এই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম আর কি, হঠাৎ আমি দেখতে পেলাম একটি পাখির বাসা। পাখির বাসা না, পাখির বাসা না, আজকে যেটা দেখতে পেয়েছি আমি সেটা এর আগে কখনো আমি দেখিনি। আপনাদের সবাইকে দেখাবো, এদিকে আসেন। সবসময় পাখির বাসা দেখাই আর পাখির বাসা দেখি, তবে আজকে যেটা দেখতে পেয়েছি আমি এর আগে কখনো আমি এই ধরনের জিনিস দেখি নাই ভাই। তো আজকে আমি এটা দেখি প্রথমে অবাক হলাম, পরবর্তীতে আমি চিন্তা করলাম এটা আপনাদের সবাইকে দেখাই। আমি এর আগে অনেক অনেক ধরনের শামুক দেখছি, কিন্তু এই শামুকটা সবাই দেখুন, এই দিক দিয়ে উঠো, এই দিক দিয়ে উঠে সবাইকে এই শামুকটা দেখাও। এই যে দেওয়ালে দেওয়ালে, ও মাই গড, আসলে এটি কি শামুক হতে পারে? এদিকে চলে আসো তুমি, আমি একটা নিই। ওই দিক ওই দিক দিয়ে জানালার মধ্যেও আছে। এইটা হচ্ছে আমার এক কাকার বাড়ি আর কি, একটা কাকা, এক সম্পর্কে কাকা হয় আর কি, ওনার বাড়ি। তো এই এর আগে আমি কখনো দেখি নাই শামুক। দেখছি আমি পানিতে, বিলে, পুকুরে, খেতে, যেটাকে ওই যে শ্বাসের জমি আমাদের এদিকে ক্ষেত বলে যেটাকে, ওই খেতে দেখেছিলাম আপনার শামুক। শামুক শামুক ওগুলো একরকম, কিন্তু এইটা অন্যরকম। তো এইটা আসলে বিষাক্ত হতে পারে, তো এটাকে আমি হাত দিয়ে ধরবো না, আমি জাস্ট একটাকে ফেলে দিব। এই এটা আসলে কি শামুক আমার জানার খুব ইচ্ছা। আপনারা এটার কালারটা কিন্তু অন্যরকম, এদিকে আনেন, এটার কালারটা কিন্তু অন্যরকম। এটা আসলে কি শামুক আমি জানি না, এটার নামও আমি জানি না। আমাদের দেশি যে শামুকগুলো থাকে ছোট ছোট, ওগুলো অন্যরকম আর এটা অন্যরকম। আমি একটু হাতে নেওয়ার চেষ্টা করতেছি, দাঁড়ান। একটা কচু পাতা না, এই পাতাটা দিয়ে একটা হাতে নিই। আসলে বিষাক্ত হতে পারে, তাই আমি পাতা দিয়ে ধরতেছি। আসলে এটা কি হতে পারে আমার আসলে ভেঙে গেছে, দেখছেন? শামুক থাকে পানিতে, উপরে কি করে আমি এটাই বুঝতেছি না। তো এটা কি শামুক অবশ্যই যদি আপনাদের জানা থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন আসলে এটা কি শামুক, এটা কি বিষাক্ত কোনো শামুক নাকি শামুক কোত্থেকে আসছে আমি এটাও বুঝতে পারতেছি না। তো এটা ওই যে জানালায় তিন চারটা আছে, তারপরে আপনার এই যে দেওয়ালে উঠছে, বুঝছেন? শামুক থাকে পানিতে, ময়লাতে, সবসময় দেখে আসছি, কিন্তু দেওয়ালে উঠে এটা আমি কখনো দেখিনি। তো ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।
হালাই নাকি?
এটা আমি এখানে রেখে দিলাম ভাই, আমি যাই এখান থেকে। আল্লাহ হাফেজ।